হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও ভালো আছি। দেখেন পিছনে খাড়াই মতো আছে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা ভিডিও তো ভিডিও বানাইতে আইলাম, তো ভিডিও বানানো শেষ, তো আমরা যাইতে আসি। যাওয়ার পথে একটা ভিডিও বানাইয়েই নিলাম। আমাদের বড় ভাই এতিমের মতো চাই রয়েছে, দেখেন পুরা এতিম। আহ মনে কোনো হাসি মুসি রস নয়, পুরা এতিম। দেখেন চিকন মারতাছে ওরা চিপের মধ্যে, আর দুজন সিরিয়াল দাঁড়াইছে, দেখেন ভিডিও করতেছি, দেখতেছে। আমাদের সেই কুখ্যাত শিল্পী, সরি কুখ্যাত সেলিব্রিটি বড় ভাই। এস হাসিটা কি মায়া লাগে রে ভাই, ও বিখ্যাত বিখ্যাত আমার যে বড় ভাই বিখ্যাত শিল্পী।
কুখ্যাত না বড় বিখ্যাত।
কুখ্যাত
আমি কইছি ভাই আমার রং ধরছে, বিখ্যাত
না, বড় ভাই থেকে কুখ্যাত সেলিব্রিটি মানুষ,
সেলিব্রিটি। হ্যাঁ লাইভে খালি সেরিরাই ফোন দিয়ে আর লাইভে আনে, সেরা পাই না।
চরিত্র অনেক ভালো,
চরিত্র অনেক ভালো মাশাআল্লাহ। হাসি দেন না, ইস হাসিটা দেন, হাসিতেই কই এলাই মনে করেন যে কিভাবে মাইয়া লাইভে আসে ভাই।
কালার গ্যারান্টি,
বিশ্বাস না হয় আমার এই কমেন্টে কমেন্ট করলে তার আইডিতে ঢুকে দেখেন ঠিক না বে ঠিক আইডি দেখেন, হলুদ গেঞ্জি একটা পরা, পিছনে গামছা থাকে লাইভে।
পিছনে গামছা থাকে।
তো শরীরে পুরো পাগল, গিফটের গিফটে ওটা গিফট করছে না ভাই শরীরা, তারে বাইরে দাওয়াত দেয় পার্টিতে, শরীরে পার্টিতে দাওয়াত দেয়। তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আগের চেয়ে ভালো হয়েছে।
ওই কি হবে এগুলা বড় ভাই?
আগে সেরিয়াই তো দুই তিনটা আন সেরি অ্যাভেলেবল সেরি আয়, আর কমেন্টে সবই সেরি দেই, এটাই বাস্তব। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমার বড় ভাইয়ের আইডি নাম্বার ঠিক নেবে ঠিক সাজ দাও ভাই। ভাই দেখ এক ভাই আইডি জিগেই আছে বড় ভাই, আপনারা একটু দেখাই আসেন, সাজ দাও ভাই, আমি একটু দেখাই দর্শকেরও দেখাই, খালি সেরি পাইবেন ভাই।
টিকটকে টিকটকে সার্চ দেবো।
হ্যাঁ, না না, ফেসবুকে।
জানে ফেসবুকে দাও, ফেসবুকে বড় ভাইয়ের আইডি সব সেরি আইব, কোনো সেরা আইতো না ভাই, খালি সেরি দেয়, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ দাও বড় ভাইরা দেখতেছে ভাইয়ের আইডিটা সার্চ দিয়া, তো আপনারা দেখেন সাথে থাকেন।
কি নাম ভাই?
ঠিক না বেটি, ঠিক না বেঠিক না, ঠিক না বেঠিক,
ঠিক না বেঠিক?
হ্যাঁ, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
ঠ ঠ হইব।
Double seven double eight,
দেখেন ভাইয়ারা অবশ্যই সার্চ দিতেছে, আপনারা পাশে থাকবেন, খালি সেরিই পাইবেন ভাই, আর কোনো কথা নেই।
আর কিছু আছে নি?
double seven double eight.
এই যে ঠিক না বে ঠিক না বে ঠিক না, ঠিক আছে ভাইয়ারা পাইছে।
ওই
ফেসবুকে, আরে ফেসবুকে কাজ করতেছে।
মোল্লা সাহেব, আজি আজি সাহেব, আজি সাহেব, কিন্তু সেরি আর সেরি ভাই, বিশ্বাস করেন আপনার ভাইয়ের আইডি ভিতরে ঢুকে দেখেন ঠিক না বে ঠিক, ডাবল সেভেন ডাবল এইট এই আইডি ভিতরে ঢুকে দেখবেন খালি সেরি আর সেরি, এটাই বাস্তব। হ্যাঁ I love you.
বিশ্বাস না হলে ঘুরে।